যত কম পড়াশোনা করবে তত কম চাকরি চাইবে। তাহলে 1000 টাকা ভাতা ডিসেম্বরের মধ্যে আবার 200-300 টাকা বাড়বে। 1200-1300 টাকার মধ্যেই কাজ শেষ। চাকরি দিতে গেলে গ্রুপ ডিতে ন্যূনতম 25 থেকে 30 হাজার লাগবে। উচ্চশিক্ষায় আরও বেশি লাগবে। সরকারের ভেতরের খবর দিলেন খোদ Suvendu Adhikari. বৃহস্পতিবার উত্তর 24 পরগনার হাবড়ার কুইক রেসপন্স পরিচালিত গণেশ পুজোয় হাজির হন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. আর সেখানে বক্তব্য রাখতে উঠে রাজ্য সরকারের ভাতা দেওয়া প্রসঙ্গে ব্যঙ্গ করে বলেন, যত কম পড়াশোনা করবে তত কম চাকরি চাইবে। তাহলে 1000 টাকা ভাতা ডিসেম্বরের মধ্যে আবার 200-300 টাকা বাড়বে। 1200 থেকে 1300 টাকার মধ্যেই কাজ শেষ। চাকরি দিতে গেলে গ্রুপ ডিতে ন্যূনতম 25 থেকে 30 হাজার লাগবে। উচ্চশিক্ষায় আরো বেশি লাগবে। তা এতগুলো লোককে চাকরি দেব কেন? পশ্চিমবঙ্গটাকে একদিকে তোষণ, অন্যদিকে ভাতাতে পরিণত করব। তাই শিক্ষা দেবার দরকার নেই। তাই অধিকাংশ দরিদ্র কৃষক পরিবার পড়াচ্ছে না। চাকরি তো হয় না, কেন পড়াবে? তারা 10 পর্যন্ত পড়ার পরই বাইরের কাজে চলে যাচ্ছে। ভয়ঙ্কর অবস্থা। এই সব কিছুর মূলে একজন। এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, এর থেকে বেরিয়ে আসতে গেলেই মুখ্যমন্ত্রীকে প্রাক্তন করতে হবে। শোনাই কি বললেন বিরোধী দলনেতা।
যত কম পড়াশোনা করবে তত কম চাকরি চাইবে। তাহলে এই 1000 টাকার ভাতা ডিসেম্বর মাসে আবার 200-300 বাড়াবে। এই 1200-1300 টাকার মধ্যেই কাজ শেষ। চাকরি দিতে গেলে ন্যূনতম 25-30 হাজার টাকা গ্রুপ দিতে লাগবে, আরো উচ্চশিক্ষা আরো বেশি লাগবে। তা এতগুলো লোককে চাকরি দেব কেন? পশ্চিমবঙ্গটাকে একদিকে তোষণ, অন্যদিকে ভাতাতে পরিণত করব। তাই শিক্ষা দেওয়ার দরকার নেই। এবং অধিকাংশ নিম্নবিত্ত দরিদ্র কৃষক পরিবারে তারা পড়াচ্ছেও না, চাকরি তো হয় না, কেন পড়াবে? ন্যূনতম রিড অ্যান্ড রাইট করার পরে, 8-10 পাস করার পরে তারা সব বাইরের রাজ্যে কাজে চলে যায়। ভয়ঙ্কর অবস্থা। এ সব কিছুর মূলে একজন। আজকে কুইক রেসপন্সের মঞ্চে বসে এগুলো বলছে এই কারণে, এরা bjp করেছিল বলে 2021 সালে হাবড়াতে এদের উপর যে পৈশাচিক আক্রমণ করেছিল জ্যোতিপ্রিয় মল্লিক, নীলিমেশদের বাহিনী, সেই দিন থেকে এরা ঐক্যবদ্ধ হয়েছিল রাষ্ট্রবাদী যুবকরা। আজকে তারা 5 বছর গণপতি উৎসব করলো। সেই সময় আমি আমার সাধ্য মতো এদের ফোনে যোগাযোগ রাখা, পাশে দাঁড়ানো, এদের হয়ে রাজ্যপালের কাছে যাওয়া, হিউম্যান রাইটসে যাওয়া, যেটুকু পেরেছি সাধ্য মতো করেছি। আজকে পশ্চিমবঙ্গে এই জিনিস গণতন্ত্রে যে অবস্থা তৈরি হয়েছে, এই জায়গা থেকে এই লুম্পেন রাজ, এই জায়গা থেকে বেরিয়ে আসতে গেলে এই মুখ্যমন্ত্রীকে শুধু নন্দীগ্রামে হারালে হবে না, প্রাক্তন মুখ্যমন্ত্রী করতে হবে।
Suvendu Adhikari আরো বলেন, গণেশের কাছে শপথ নিন, পশ্চিমবঙ্গকে বাংলাদেশ হতে দেব না, ধুলিয়ান শমশেরগঞ্জ হতে দেব না। আমাদের মা বোনেরা, মেয়েরা এই বাংলায় ভালো নেই, সুখও নেই, সমৃদ্ধিও নেই। 7 লক্ষ কোটি টাকার ঋণের বোঝা, 2 কোটি 15 লক্ষ বেকার, ভাতা সর্বস্ব হয়ে গেছে বাঙালি, চাকরি নেই, স্কুল বন্ধ, শিল্প বন্ধ। গণেশ দেবের কাছে প্রার্থনা করুন এমন একটা সরকার আসে যাতে করে টাটাকে হাতে পায়ে ধরে নিয়ে এসে প্রায়শ্চিত্ত করতে পারে। কি বলছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari, শুনবো।
যত আমাদের ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র ভাগ করো, ভাগ হবেন না। গণপতি দেবের কাছে শপথ নিন, পশ্চিমবঙ্গকে বাংলাদেশ হতে দেব না, ধুলিয়ান শামশেরগঞ্জ হতে দেব না, হরগোবিন্দ দাস চন্দন দাস হতে দেব না। এই কারণে গোরখপুর মহন্ত পীঠের মহারাজ যোগীজি বলেছেন, বাটেঙ্গে তো কাটেঙ্গে। এই জন্য 500 বছর পরে অযোধ্যার রাম মন্দির, মহাকাল উজ্জয়িনীর মন্দির নবরূপে সজ্জিতকরণ, কেদারধাম বদ্রীধামে আদিগুরু শঙ্করাচার্যের হড়পা বানে ভেসে যাওয়া সমাধিস্থলকে পুনর্নির্মাণ এবং কাশী বেনারসকে গঙ্গার সঙ্গে জুড়ে দেওয়া বাবা বিশ্বনাথকে যিনি করেছেন তার নাম হচ্ছেন নরেন্দ্র দামোদর দাস মোদী। তিনি বলেছেন, এক রহেগে তো সেফ রহেগে, এক যদি থাকেন সুরক্ষিত থাকবেন। তাই গণেশ দেবের কাছে, যিনি সমৃদ্ধি এবং সুখের দেবতা, আমাদের প্রার্থনা আমরা যাতে ঐক্যবদ্ধ থেকে ভারতবর্ষের তিনটে নাম, একটি ভারত, একটি ইন্ডিয়া, একটি হিন্দুস্তান, এবং বিভীষিকাময় দেশের বিভাজন। আপনারা অনেকেই এক কাপড়ে এসেছেন, তখন পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশ থেকে আমার মাও এসেছে বরিশাল থেকে এক কাপড়ে হিন্দুত্ব হওয়ার জন্য। যন্ত্রণা আপনারা জানেন, সেদিন কিন্তু দেশ ভাগ হয়েছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে এবং পাকিস্তানের সৃষ্টিও দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে। তাই হিন্দুস্তান মে वही राज करेगा जो हिंदू हित में काम करे। তাই সমস্ত হিন্দুকে ভাষা যা সবার ঊর্ধ্বে উঠে ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানিয়ে গণপতি দেবের কাছে প্রার্থনা করুন, আমরা ভালো নেই, আমাদের কন্যারা, বোনেরা, দিদিরা এই বাংলায় ভালো নেই, সুখও নেই, সমৃদ্ধিও নেই। 7 লক্ষ কোটি টাকা ঋণের বোঝা, 2 কোটি 15 লক্ষ বেকার, ভাতা সর্বস্ব হয়ে গেছে বাঙালি, চাকরি নেই, 60 লক্ষ পরিযায়ী শ্রমিক, 8200 স্কুল গত এক বছরে বন্ধ, 6888 শিল্প বন্ধ। গণেশ দেবের কাছে প্রার্থনা করুন যে এমন একটা সরকার যাতে জনগণ উপহার দিতে পারে, যাতে হাতে পায়ে ধরে টাটাকে ফিরিয়ে এনে আমরা প্রায়শ্চিত্ত করতে পারি।
যত কম পড়াশোনা করবে তত কম চাকরি চাইবে। তাহলে হাজার টাকা ভাতা ডিসেম্বরের মধ্যে আবার 200-300 টাকা বাড়বে। 1200-1300 টাকার মধ্যেই কাজ শেষ। চাকরি দিতে গেলে গ্রুপ ডিতে ন্যূনতম 25 থেকে 30 হাজার লাগবে। উচ্চশিক্ষায় আরো বেশি লাগবে। সরকারের ভেতরের খবর দিলেন খোদ Suvendu Adhikari. বৃহস্পতিবার উত্তর 24 পরগনার হাবড়ার কুইক রেসপন্স পরিচালিত গণেশ পুজোয় হাজির হন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. আর সেখানে বক্তব্য রাখতে উঠে রাজ্য সরকারের ভাতা দেওয়া প্রসঙ্গে ব্যঙ্গ করে বলেন, যত কম পড়াশোনা করবে তত কম চাকরি চাইবে। তাহলে হাজার টাকা ভাতা ডিসেম্বরের মধ্যে আবার 200-300 টাকা বাড়বে। 1200-1300 টাকার মধ্যেই কাজ শেষ। চাকরি দিতে গেলে গ্রুপ ডিতে ন্যূনতম 25-30 হাজার লাগবে। উচ্চশিক্ষায় আরো বেশি লাগবে। তা এতগুলো লোককে চাকরি দেবো কেন? পশ্চিমবঙ্গটাকে একদিকে তোষণ, অন্যদিকে ভাতাতে পরিণত করব। তাই শিক্ষা দেবার দরকার নেই। অধিকাংশ দরিদ্র কৃষক পরিবার পড়াচ্ছে না, চাকরি তো হয় না, কেন পড়াবে? তারা 10 পর্যন্ত পড়ার পরই বাইরে কাজে চলে যাচ্ছে। ভয়ঙ্কর অবস্থা, বলছেন Suvendu Adhikari. আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপও ফলো করুন Aaj Tak Bangla.